না, আমি তো আপনাদের সাথে যাব না।
কি লিগা মা রাগ করতেছে মা? রাগ করে লাভ নেই গো মা, কপালের লগে রাগ।
না, রাগ না, আপনাদের প্রতি আমার কোনো রাগ নেই। আপনাদের যেটা দরকার ছিল, আপনাদের দরকার ছিল টাকা পয়সা, যেটা হচ্ছে রুজি করে দেওয়া লাগতো, আমি এখন ইনকাম করি, যতটুকু ইনকাম করি না কেন আমি আপনাদের সংসারে দিব।
আমার রুজি লাগবে না রে মা। শুনো
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক এবং শ্রোতা, আল্লাহ সর্ব অবস্থায় আমাদের সবার মঙ্গল করুন। সবসময়ের মতোই সে দোয়া এবং শুভকামনা জানিয়ে শুরু করছি। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
রুমি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, কেমন আছেন?
ভালো আছি। আজকে যদি পরিবার পাওয়া যায় কেমন লাগবে? হ্যাঁ, ভালো লাগবে।
ভালোই লাগবে।
আপনার সঙ্গে যারা
আমি জানতাম আজকে বিয়ে খুঁজে পাবে, আজকে বিয়ে জিন্দাবাদ।
দেখা যাক কি হয়। আপনার পরিচয় একটু দেন।
নাম মোহাম্মদ শামীম হাসান, আমি মহিলা বিষয়ক অধিদপ্তরে আছি অ্যাডমিন অ্যান্ড অ্যাকাউন্টস অফিসার হিসেবে।
শামীম হাসান। জি, সো আপনার কলিগও, তাই তো?
না, আমার স্টাফ আর কি। আমি ওখানে মহিলা বিষয়ক অধিদপ্তরের ক্যাফে জয়িতা আছে, ওই ক্যাফে জয়িতাটা আমি দেখি।
আচ্ছা
এই ক্যাফে জয়িতার ম্যানেজার হয়েছেন উনি, আর উনি আমার স্টাফ।
আচ্ছা আচ্ছা আচ্ছা। সো সেই অর্থে বলা চলে যে আপনারা ওনার শুভাকাঙ্ক্ষীও বলা চলে, রাইট?
জি।
আচ্ছা, আপনার নামটা একটু বলেন প্লিজ।
আমার নাম নীলুফা আহমেদ।
জি,
আমি মহিলা বিষয়ক অধিদপ্তরের আন্ডারে ক্যাফে জয়িতা আছে, ক্যাফে জয়িতার ম্যানেজার নীলুফা আহমেদ।
চেনেন কতদিন ধরে ওকে?
আমরা প্রায় 3 মাস ধরে ওকে চিনি, আমাদের এখানে 3 মাস যাবত আছে।
ওকে ফাইন। 3 মাসে জানতেন যে ওর ফ্যামিলিতে ছোটবেলায় ওরকম হারায় গেছে, এগুলো জানতেন?
জি, ও আসার পরে আমরা শুনছি ঘটনা।
শুনেছেন?
জি।
জি। তো আপনি এখন মোহাম্মদপুরে আছেন না?
জি
মোহাম্মদপুরে। এখন আমার প্রশ্নটা হচ্ছে যে আপনার কাউকে দেখে কি চেনার সম্ভাবনা আছে?
অবশ্যই চিনব।
চিনবেন না?
জি
আচ্ছা, আর শরীরে এমন কোনো চিহ্ন কি আছে যেটা পরিবার জানে?
হ্যাঁ, আমার ব্রুতে যে দাগটা আছে এটা বাবা মা স্পেশালি জানে, দুইজনই ছিল।
মানে কেন হয়েছিল জানেন, তারা জানে না?
জি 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 জি, আমি তো বর্ণনাও করছি।
ওকে ফাইন। আপনি জানেন তো? ওটা বলেছে, বেসিক ভিডিওতে বলে দিয়েছে।
জি জি জি,
আচ্ছা ঠিক আছে, চল আপনাকে নিয়ে যাই ভিতরে।
ব্যাগে নিয়ে যাবো।
হ্যাঁ, মাঝে মাঝে বসেন। আপনাকে একটা ছবি দেখাবো, দেখেন তো
এটা তো বাঁশবাগানের, এটা আমার বাবা মনে হচ্ছে।
মনে হচ্ছে?
জি, যেমন লম্বা চূড়া কালো, এটা আমার বাবাই মনে হয়।
মনে হয় না? ঠিক আছে, দেখা যাক কি হয়। বসেন।
উনি কি বেঁচে আছে?
সব প্রশ্নের উত্তর তো দেওয়া যাবে না, কারা কারা আসছে, কিভাবে আসছে, একটু কথাবার্তা বলেন, দেখেন।
জি জি জি, সরি সরি।
হ্যাঁ, না it's okay, আপনি প্রশ্ন করতে পারেন, কোনো সমস্যা নেই। বিশ্বাস হচ্ছে না? না,
জি না, বিশ্বাসই হচ্ছে না, কিন্তু ছবিটা আমার খুব চেনা চেনা।
ছবিটা খুব চেনা চেনা। ঠিক আছে, দেখেন
একবার বাসের বাড়িতে বাবার দাঁতও পড়ে গেছিল সামনে।
বাসের বাড়িতে আপনার অনেক কিছু মনে আছে, সো আপনাকে অনেক কিছু হেল্প করবে আসলে মনে থাকাগুলো। হ্যাঁ, পাঠিয়ে দাও ওনাকে। আল্লাহ ভরসা। আসেন, ওই যে
আসসালামু আলাইকুম।
কত।
মা, মা, আমার মা, ও মা, মা গো, কয়টা যাইতে গো মা, ও মা, আমার ৭,০০০ দন গো মা, মা গো, ও মা, কেমনে বলে গো মা, ও মা গো মা,
আচ্ছা, উনি কিন্তু স্ট্রোকের রোগী। হ্যাঁ
ও মা, তুই কই আসলি মা, আমার এত কত টাকা মা, আমার গো,
শান্ত হন আপনি।
চাচি একটু বসেন তো, বসেন, মেয়ে ওনাকে নিয়ে একটু বসেন তো, সুন্দর করে বসেন।
ও মা।
চাচি শান্ত হয়ে বসেন, হ্যাঁ বসেন,
বসেন আপনি, শান্ত হন। শান্ত হন, বসেন আপনি, বসেন, কান্না করবেন না।
কোনো সমস্যা নাই। আপনি মেয়ের সাথে কথা বলেন, কিন্তু নিয়ন্ত্রণ হারায়েন না নিজের উপরে। হ্যাঁ, আপনি কি ওনাকে দেখে চিনছেন? হ্যাঁ, না চিনলে সমস্যা নাই, আপনি বলতে পারেন মন খুলে।
জি না, আমি চিনতে পারি।
চিনতে পারছেন? দেখেন আপনার চেহারার কপি।
আপনার পিঠে একটা আইচিলেও আছে, পেটে না জানি পিঠে একটা আইচিলে আছে একটু ইয়ে।
হ্যাঁ, কোথায় আছে চাচি? ঠিক আছে,
আমি এটা সবসময় ধরতাম আর ইয়ে করতাম।
আর বাকি বিষয়গুলো মেলান, দেখেন মেলে কিনা।
তাছাড়া এটা মনে আছে আপনার বুড়োটা যে কেটে গেছিল, পিঠা খাচ্ছিলাম,
এই যে ওই যে ডোরান দিচ্ছিল, বইরে গিয়ে কেটে গেছে মা, এন তো ব্যথা পাইছিলি রে মা, ভালো হয়েছিলি মা।
আর যে গাছ থেকে পড়ে যে ভেঙে গেছিল।
মা গো, কেমন মাটা কেমন হয়েছে মা?
এখন কান্না করেন কেন?
মা রে, কত খুঁজি রে মা।
নেন, কত অভিমান আছে কি আছে বলেন।
মা
ওর তো বিশ্বাসই হচ্ছিল না, একটু আগে সে অফ ক্যামেরায় বলতেছে এটা কিভাবে সম্ভব। আসলে এই কেসটা নিয়ে আসলে
আল্লাহর কাছে চাইছি আমি, আল্লাহ আমাদের মিলিয়ে দে। আল্লাহ
আমিও খুবই সন্দিহান ছিলাম যে আসলে আমরা পারবো কিনা,
নামাজ পড়ে কইছি, আল্লাহ তুমি আমার কুলের মানিক কুলো ফিরিয়ে দেও আল্লাহ।
কিন্তু আপনার মেয়ের তো অনেক অভিমান আছে আপনার উপরে। সে বলতেছিল যে আমার যেন কেউ না ছোঁয়।
রাগ করা এটা স্বাভাবিক, এটা স্বাভাবিক থাকতে পারে, কি লিগা আমি যে খুঁজছি হয়তো জানে না
হ্যাঁ, কেন দিলেন ওকে, কেন দিলেন ওকে, এই জন্য ওর কষ্ট।
কেন দিলাম, ওই যে কইলাম অভাবের স্বভাব নষ্ট।
হ্যাঁ,
আগে তো মনে করেন নহন কষ্টতে আছি, আমার কষ্ট আমার বড় মেয়ে কালকে দেখে কাঁদছে, এ মেয়ে তো মনে আছে বড় মেয়ে কালকে কাঁদছে, আম্মু গো কত বছর হয়েছে।
এই পাওয়াটা আনন্দের, কিন্তু কিছু
আল্লাহর কাছে আমি লাখো শুক্রিয়া আল্লাহ, তোমার দরবার আল্লাহ আমি এক মানিক হারাইছি, আমি আরেক মানিক পাইছি। মা ময়না তো নাই গো মা,
ময়না নাই মানে?
বড় ভাইয়া নাই, আছে আছে বড় ভাই আছে, বাসায় গেলে দেখতে হবে আছে।
ঘুরবে নাই মানে কি হয়েছে? না, আমি তো আপনাদের সাথে যাব না।
কি লিগা মা রাগ করতেছে আমার?
না, রাগ না, আপনাদের প্রতি আমার কোনো রাগ নেই।
রাগ করে লাভ নেই গো মা, কপালের লগে রাগ
আপনাদের যেটা দরকার ছিল, আপনাদের দরকার ছিল টাকা পয়সা, যেটা হচ্ছে রুজি করে দেওয়া লাগতো, আমি এখন ইনকাম করি, যতটুকু ইনকাম করি না কেন আমি আপনাদের সংসারে দিব, এই বিষয়ে নিশ্চিন্ত থাকেন।
আমার রুজি লাগবো না রে মা, শুনো, আমার রুজি লাগবো না,
আমি
আমার রুজি লাগবো না। আমি যে তোমার পাইছি ওটা আমার কোটি কোটি টাকা, ওটা আমি আল্লাহর কাছে লাখো শুক্রিয়া। খুঁজা কামু, সমস্যা নাই, ভুল একবার হয়ে গেছে আর হইব না।
আপনার এই ভুলের মাসুল তো অনেক বড়ভাবে দেওয়া লাগতো। আজকে আমি এই পর্যায়ে নাও আসতে পারতাম, আজকে আমার কোনো ক্ষতি হইতেই পারতো।
আল্লাহর কাছে মার দোয়া আছে, ময় মুরব্বীর দোয়া আছে, মাকে ওর ক্ষতি করি না, মার ক্ষতি আল্লাহ করলো না, বন্ধ করতে পারছে না, পারছে না। আল্লাহর কাছে আমি লাখো শুক্রিয়া তোমার পাইছি। আমি ধন দিয়ে কি করবো? জন না থাকলে ধনের দরকার নেই তো। আসলে হচ্ছে জন, পরে হচ্ছে ধন। খাবাইছি না কষ্ট করে মানুষের বাসায় কাম করে,
সেজন্যই তো খোঁজা আপনাদেরকে, অনেক জায়গায় খোঁজাখুঁজি করছে সমাজসেবা,
মানুষের বাসায় কাম করে খাবাইছি।
সমাজসেবা থেকে খোঁজাখুঁজি করছে?
সমাজসেবা থেকে খোঁজাখুঁজি করলো, এরপরে অপরজে বাংলাদেশ থেকে খুঁজলো, কেউই পায়নি। অবশেষে আর যে এটা পাইলো।
শুক্রিয়া আল্লাহর দরবারে আমি দোয়া করি, আল্লাহ বাঁচিয়ে রাখুক, বাচ্চা থাকুক, আমার সন্তানটা যে আমি পাইছি ওটা আল্লাহর কাছে লাখো শুক্রিয়া।
আল্লাহর কাছে লাখ শুকরিয়া।
আমি মরলে একটু সুখে মরতাম পারবো।
আপনার যা যা তথ্য সবই মিলছে। সবচেয়ে বড় কথা হচ্ছে মিলুক আর না মিলুক, আপনি যেহেতু বলছেন আপনার মাকে দেখে আপনি চিনছেন, ফাইন।
জি অবশ্যই আমার বাবাকেও চিনতে পাইছি।
এটা আপনার বাবা, এটা আপনার বাবা
বাবা কোথায়?
মারা গেছে।
সত্যি করে বলেন মারা গেছে?
হ্যাঁ, ওই যে হৃদয় আছে, হৃদয়ে দিব
মারা গেছে 8 বছর আগে আপনার বাবা।
আল্লাহ এটা কি করলো?
ভাগ্য না, তোমার ভাগ্য যদি থাকতো তো দেখতা, বাইরে দেখতা, সবার দেখতা।
উনি কি নৌকা চালাইতেন? হ্যাঁ চাচি?
নৌকা চালাইতে এই পারতো নই পার খেওয়া
ও, মাটি কোথায় দিচ্ছেন? কবর কোথায়?
সিলেটে হয়েছে।
সিলেটে না? আপনারা এখন থাকেন চাঁদপুরে?
এখন চাঁদপুর থাকে না, ওই বড় ছেলে আনছিল ঢাকা, বোনের খুঁজে বাইর করবো।
হ্যাঁ।
এই পরে 3 বছর পরে নিজে অসুস্থ হয়ে গেল, পরে তো ঢাকা মেডিকেল ওই মারা গেল। এই 6 বছর
অভাব আসলে কখনো কখনো বিষয়।
কর্ম করে খাবাইব মারে।
তাই আপনি কি ঢাকায় থাকেন এখন?
ওই যে ফুটে থুয়ে গেছে, ওই এনেই আছে।
ওই ঢাকাতেই আছেন? দেখছেন, আপনার মেয়েও তো ঢাকায় থাকতো, তারপরে দেখা সাক্ষাৎ হয় না এই শহরে। হ্যাঁ,
আল্লাহ আমার মিলাইব, আল্লাহ আমার
এইভাবে মিলাবে, এটাই হচ্ছে কথা।
এটাই হচ্ছে কথা।
আপনার একটা ছোট ভাই আছে বুঝছেন, ভাইটার নাম হচ্ছে হৃদয়, আসছে, ওই যে বাইরে গেলে দেখা করতে পারবেন।
জি জি। বাবা কেমনে মরলো?
ওই তো ছোট আছিল, ওই তো ছোট আছিল, তুমি পালতি না ইয়ারে হৃদয়ে পালতাই না, গা ধোয়াইতা গোসল করাইতাম, মা কাম কর আইয়া দেখতাম সব কাম করে তুইছ, মা এই কাম করবো, এই কাম তুমি করে তুইছ। কইতাম রুমি তুমি কি লেখা করছো, আম্মা ইয়া করতাম, ভাত রেন্দে তুইতা, আম্মু তুমি তরকারি রেন্দে, আমি ভাত রেন্দে তুইছি। কি খাইছো মা? মা গো, ও মা
জি আমি
আপনার মাও দুইবার স্ট্রোক করছে। হ্যাঁ,
আপনি কান্না করবেন না, আপনি কান্না করবেন না, চোখের পানি মুছেন, আপনি কান্না করেন না।
রুমি পড়াশোনা কতদূর পর্যন্ত হয়েছে?
ক্লাস 5 ওই প্রতিষ্ঠানে থেকে ওই যে আমার এক বান্ধবী ছিল ফৌজিয়া, ওর কাছেই পড়াশোনা শিখি।
হ্যাঁ, আর আপনি এখন এই যে কি যেন কাজ করেন জয়িতাতে,
হ্যাঁ, এখন জয়িতাতে কাজ করতেছি,
আপনি ওখানে কি কাজ করেন?
সার্ভিস ম্যান হিসেবে।
সার্ভিস ম্যানেজমেন্ট কাজ করেন। আপনি নিজে চলে যায়, এই যতটুকু রোজগার করেন তাতে চলে যায়। প্রথম কথা হচ্ছে রুমি, এই যে আপনার জীবনে যা ঘটে গেছে এখানে আসলে কারোরই কোনো হাত নাই, ঠিক আছে? এবং এটা রিটার্ন কেবলমাত্র আপনি আল্লাহর কাছ থেকে চাইতে পারেন, এছাড়া পৃথিবীর কেউ আপনাকে এই সময়গুলো ফিরে দিতে পারবে না।
আল্লাহরে তো বলছিলাম বাবার আমার না দেখে নিতে না, বাবা আমি থাকতে অসুস্থ ছিল, বাবারে দেখতে পাই।
শান্ত থাকেন, হ্যাঁ, শান্ত থাকেন। জীবনের অনেকের আশায় অনেক কিছু পূরণ হয় না। আপনি আজকের দিনটাতে হারানোর কষ্ট নিবেন নাকি পরিবারটা ফিরে পাইছেন, পরিচয় হয়েছে নিজের একটা, যে কষ্ট নিয়ে আপনি এখানে আসছিলেন, যে বিয়ে শাদী হয় না, এতিম মেয়েদের কেউ বিয়ে করে না, হ্যাঁ, সেই জায়গা থেকে একটা পরিবার পাওয়া, এটাকে বড় করে দেখবেন, সেটাই আমার মনে হয় যে, তাই না?
জি অবশ্যই।
আমি যতটুকু সময় আপনাকে দেখেছি, চিনেছি, আমার কাছে মনে হচ্ছে অত্যন্ত বুঝদার মানুষ আপনি। হ্যাঁ, দেখেন আপনার মার উপর দিকেই গেছে, আপনি তো আপনার পরিবার হারায় কষ্ট পাইছেন, আপনার মা তার বড় সন্তানকে হারাইছে, তার স্বামীকে হারাইছে, আপনাকেও হারাইছিল, সবকিছু মিলায় দুইবার স্ট্রোক করা, সো ওনার কষ্টটাও বুঝতে হবে আপনাকে, ঠিক আছে?
জি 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 জি।
আর কোনো বাবা মাই সন্তানকে, ওই ছোট বাচ্চাকে কারো কাছে দেয় না তার ইনকাম খাওয়ার জন্য, হ্যাঁ, এবং ওনাকে আপনি দিচ্ছিল মূলত আপনাকে লেখাপড়া করাবে, এই শুধুমাত্র এই কথাটা ওনার বলছিল এই কারণে, কিন্তু আসলে কেউ লেখাপড়া করায় বলে আমার মনে হয় না।
বলছিল।
হ্যাঁ, দুই একটা পরিবার হয়তো বা করান। তো আমি বারবারই একটা কথা বলেছি আপনাদেরকে, আবারও বলি, আপন ঠিকানার ইম্প্যাক্ট অনেক অনেক রকমের। আপন ঠিকানা দেখে কোনো বাবা মা যদি তার কাজে দেওয়া ছেলে মেয়েকে, ছোট ছোট বাচ্চাদেরকে তার বাসায় ফিরায় নেয়, একবেলা খাবার দেয়, বাকি দুই বেলা অভুক্ত রাখে, তাহলে আমি বলবো এই অনুষ্ঠানটা অনেক বড় একটা ইম্প্যাক্ট তৈরি করেছে। ছোট বাচ্চাদেরকে আপনারা দিবেন না মানুষের বাসায় কাজে। হ্যাঁ, আমি এটা বারবার বলেছি আপনাদেরকে, দিয়েন না। কারণ আমাদের ম্যাক্সিমাম কেসগুলো এরকম ছিল, বাচ্চাদেরকে, যে বাচ্চাদেরকে খুব অবুঝ বয়সে কাজে দেওয়া হয় তাদের উপর অত্যাচার এবং তারা বাসা থেকে বের হয়ে যায়, তারপরে তারা হারিয়ে যায়। আমাদের ম্যাক্সিমাম কেসটাই এরকম।
সো এতটুকু জায়গা যদি আমরা শিখাতে পারি কিছুটা, তাহলে আমরা বলবো যে আপন ঠিকানা একটা বড় ইম্প্যাক্ট তৈরি করেছে এই জায়গাটিতে। তো রুমি, আপনি তাহলে মানতেছেন এটা আপনার পরিবার?
জি অবশ্যই।
রুমি মানছে এবং আমাদের রুমির পরিবারটাও পাওয়া হলো। 690 নম্বর পর্ব সফল। এটার মধ্য দিয়ে আমাদের সফলতার সংখ্যা দাঁড়ালো 406 আপন ঠিকানায়, ইন টোটালি 436। প্রিয় দর্শক এবং শ্রোতা, আমরা এবার চলে যাব পরের ধাপে। দুজনে চলে আসুন।
এটা হলো সোহাগ ভাই নিশ্চয়ই।
চিনছেন?
এটা হৃদয় মনে হয় সম্ভব।
ওটাই হৃদয়।
পরে চিনছ?
চেহারা তো দেখে নাই, চিনবে কিভাবে? আপনার চেহারাটা দেখান।
ফেস তো দেখা যাচ্ছে,
হ্যাঁ, ও দেখাইতো না সবাই।
ঠিক আছে,
ওই লোকে জাহাঙ্গীর ভাই গেছিল। জাহাঙ্গীর ভাইয়ের কথা মনে আছে?
নাম শুনছিলাম।
দেখো তো চেনা নেই? তোমার বড় চাচার ছেলে বাজারের দোকানদারি করতো।
জাহাঙ্গীর বেটার বউ।
বাজারের দোকানদারি করতো, এখনো আছে দোকানদারি।
আসেন।
ওই যে ভাইয়া যাস না।
রেখে দাও।
পাইছে উনি, পাইছেন? হ্যাঁ,
জি পাইছি।
সত্যি ধন্যবাদ আপনাদেরকে।
আলহামদুলিল্লাহ,
চিনতে পারছো তুমি?
আল্লাহ এর উত্তম প্রতিদান। এটা তো সবাই অনেক তো মনে আছে। আমার খালাতো ভাই না, সরি,
আমার খালাতো ভাই, খালাতো ভাই।
ও খালাতো ভাই।
খালাতো ভাই না, ঠিক আছে।
হুম।
তোমার আম্মু কোনটা?
এটা আমার আম্মু, এটা আমার ছোট ভাই।
আর এইটাই হৃদয়।
ওর কপালে একবার কোদাল লেগে কেটে গেছিল, আমরা একসাথে গেছিলাম।
ওই যে
চেহারা মিলে আছে।
হ্যাঁ,
অত অল্প জোরের মতো একদম চেহারা ওরকম।
আলহামদুলিল্লাহ। যাক, ভালো থাকেন আপনারা, আমরা আমাদের দায়িত্ব পালন করছি।
আলহামদুলিল্লাহ।
হ্যাঁ,
কে এটা?
জাহাঙ্গীর ভাইয়ের বোন,
না, আমিও কাকতালীয় ভাবে ওই সময় এলাকায় ছিলাম,
বড় দাদার মাইয়া।
এটা আসলে আমি বলি না, আমাদের অনুষ্ঠানটা পুরোপুরি মানে মিরাকল।
বুঝছেন?
এখন মিরাকল তো বলা যাবে না, আল্লাহর সহায়তা বলি আমি এগুলাকে। মানে এভাবে মিলবে কিভাবে বলেন?
আমার ওই বাড়িতে বিল্ডিং এর
আপনি হুট করে আরিফের লগে দেখা আপনার বাজারে, তারপরে আবার নাম্বার দিয়ে রাখছেন, তারপরে আবার উনি দেখছে, তারপরে আপনাকে বলছে।
জি, আমি আপডেট বেসিক লাগে 600-র উপরে ভিডিও দেখছি, বুঝছেন ভাইয়া?
ও
তো আমি ওদের এইভাবে হঠাৎ করে আমি কাজে লাগবো, আমি নিজেই মানে ভাবতে পারি নাই।
সেটাই সেটাই, সবই আল্লাহর ইশারা, সবই আল্লাহর ইশারা। ঠিক আছে, আলহামদুলিল্লাহ। আপনার মিষ্টি মুখ করেন, আমি শেষ করি। ঠিক আছে, thank you, ভালো থাকেন। হ্যাঁ জি, সালামু আলাইকুম রহমতুল্লাহ।
আল্লাহ।